যাবেন, এই দরবারে কিন্তু ভাইরাস আছে, এই দরবারে কিন্তু ভাইরাস আছে। যেখানে ভালো মানুষ এইখানেই কিন্তু ভাইরাস। আপনি মাইজভান্ডারে যাবেন, আস্তে আস্তে আমি যে কথাটা বলতেছি, আস্তে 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 আপনি বসেন, আমি আনসার দিতেছি, আমি ফিনিশিং দিতেছি, আমি ফিনিশিং দিতেছি, আস্তে আপনি বসেন। এই আচ্ছা ব্যক্তি আছে ভাইরাসওয়ালা, এটি খালি টিয়া পয়সা কিরা আমি চিনি, বাংলাদেশটা ঘুরতাছি কি এমনি হুদা হুদি ফিরে। আরে আমি কথা বলতেছি, মানে দুই একটা কথা বলতেছি, এটার কারণ আছে। এখানে ভান্ডারির ভক্ত যারা তাদেরও একটু শিক্ষার দরকার আছে। যে যেখানে ভালো এখানেই কিন্তু মন্দ, যেখানে রাত এইখানেই কিন্তু দিন, যেখানে আলো এইখানেই অন্ধকার, মানে একটার এগেনস্টে আরেকটা। যেমন ভালো মানুষের এগেনস্টে যদি শয়তান থাকে, শয়তান না থাকে, তাহলে ভালো মানুষের কে ভালো আর কে মন্দ এটার কোনো মূল্যায়ন মানে বোঝা যায় না। তাই শয়তানের হাত থেকে বাঁচতে গেলে ভালো মানুষের সঙ্গ করতে হয়। এই শয়তানের হাত থেকে বাঁচতে গেলে গুরুর সঙ্গ করতে হয়। এই শয়তানের হাত থেকে বাঁচতে গেলে আল্লাহ এবং রাসূল এবং দয়াল যে যার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে সেই মুর্শিদের প্রেমে মুগ্ধ হয়ে থাকতে হয়। কিন্তু মুর্শিদরে যে ধরবেন, গুরুর সঙ্গ করবেন, আমি কথাগুলো বললাম মানে দুই একটা কথা বলতেছি, যেহেতু এই মাইজভান্ডার থেকে একজন আসছে এই কারণে কিন্তু আমি বলতেছি। কারণ যে যে দরবারে যাবেন এই দরবারে কিন্তু ভাইরাস আছে, এই দরবারে কিন্তু ভাইরাস আছে। যেখানে ভালো মানুষ এইখানেই কিন্তু ভাইরাস। আপনি মাইজভান্ডারে যাবেন, এখানে কিছু না কিছু ভাইরাস আছে। শাহজালাল যাবেন, কিছু না কিছু ভাইরাস আছে। মানে এরপর দেওয়ানবাগ শরীফ যাবেন, কিছু না কিছু ভাইরাস আছে। মানে কিছু কিছু এই ধরেন মাইজভান্ডার কেউ মুড়ি দইছে, আবার কেউ মুড়ি দইছে, মানে এই যে যাতে ব্যবসাটা ভালো হয়, যে দয়াল গো আমি যে মুড়ি দইছি, আল্লাহ আমি যেন এখন তো আমি 1 কোটি টাকার মালিক, আমি যাতে আরো শিল্পপতি হইতাম পারি। কেউ কেউ মনে মনে কইতাছে আল্লাহ আমি সুদ খাই আর ঘুষ খাই, যেই ভাই খাই, যেই ভাই আমি করি, টিয়া পয়সা তো কিছু জমাইছি, দয়াল তুমি একটু দয়া করিও যাতে আমি আরো টিয়ার মালিক হইতাম।
এর মধ্যে কিছু কিছু সাইমসা, কিছু কিছু সাইমসা বিভিন্ন দরবার দিলে মানে নাম বেছে খাইতেছে, এটার ভিতরে কিন্তু কিছু নাই। ভান্ডারির নাম, ভান্ডারির নাম দে অনেকেই যে আমি ভান্ডারির মুরিদ, আমি অমুকের মুরিদ, আমি তমুকের মুরিদ, কিন্তু দেখেন গা এই যে যে দরবারের বায়াত, কেউ যদি মইনডের বায়াত থাকে তাহলে মইনডের মানুষ কিংবা মাইজভান্ডারের মানুষ যদি দুইজন ব্যক্তি যদি আল্লাহওয়ালা থাকে তাহলে আরো দুইজন ব্যক্তি আছে বায়রাসওয়ালা। এটি খালি টিয়া পয়সা কিরা। আমি চিনি বাংলাদেশটা ঘুরতাছি কি এমনি হুদা হুদি ফিরে আরে আমি চিনছি না। তবে আস্তে এই উল্লেখ করলে সমস্যা, এটা আপনি নিজে নিজে বুঝ জানেন, ঠিক আছে? এখন আপনি যদি এটার প্রতিবাদ করেন আস্তে, আপনি যদি এটার প্রতিবাদ করেন তাইলে আপনি ওইটাই, আপনি ওইটাই। আর নাইলে আপনার যদি অত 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 আস না লাগতো তাইলে আপনি এখানে হাজার হাজার মানুষ গান শুনতেছে, হাজার হাজার মানুষ কথা শুনতেছে। আস্তে আস্তে আমি যে কথাটা বলতেছি, আস্তে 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 আপনি বসেন, আমি আনসার দিতেছি, আমি ফিনিশিং দিতেছি, আমি ফিনিশিং দিতেছি, আস্তে আপনি বসেন। এই আচ্ছা আস্তে, এরকম কিছু মানুষই আছে যেমন আসলে সে বুঝে নাই, যেমন যারা কামেল ব্যক্তি, যারা কামেল ব্যক্তি বিভিন্ন দরবারে, বিভিন্ন দরবারে আসলে সে বুঝে নাই, বুঝে নাই, মূলত বুঝে নাই। আল্লাহ আল্লাহ তুমি তারে হেদায়েত করো আল্লাহ।